এবারে সুপার কাপের ডার্বিটা আরও জমে উঠল, কারণ যে জিতবে তারাই চলে যাবে সেমিফাইনালে, সুপার কাপের সেমিফাইনালে। তো দুটো টিমই চাইবে, মরিয়া প্রচেষ্টা করবে সেমিফাইনালে যাওয়ার জন্য। যদিও মোহনবাগানের সুযোগটা একটু বেশিই ছিল, কিন্তু মোহনবাগান তারা নিজের থেকে সুযোগটা গুছালো। তারা যে যেভাবে ডেম্পো এফসির বিরুদ্ধে পারফরমেন্স করলো, হোসে মলিনা একটুকু ডেম্পো এফসিকে একটু বেশি হালকাভাবে নিয়ে নিয়েছিল, কারণ ভেবেছিল হোসে মলিনা যে রিজার্ভ বেঞ্চের রিজার্ভ দলকে খেলিয়েই ডেম্পো এফসির বিরুদ্ধে উইন হওয়া যাবে, কিন্তু না, শেষ অবধি পারেনি। রিজার্ভ বেঞ্চের ছেলেরা এবং রিজার্ভ দল পারেনি ডেম্পো এফসির বিরুদ্ধে উইন করাতে, যেখানে একটু হোসে মলিনা বেশি হালকাভাবে নিয়ে নিয়েছিল ডেম্পো এফসিকে। অন্যদিকে ডেম্পো এফসির ভাই নাম করতে হবে, কারণ তারা যেভাবে সুপার কাপে পারফরমেন্স করেছে দুটো বড় টিমের বিরুদ্ধে, বড় ক্লাবের বিরুদ্ধে, যেখানে ইন্ডিয়ার টপ ক্লাব বলতে পারি, কলকাতার তো টপ ক্লাব আছে, প্লাস ইন্ডিয়ারও টপ ক্লাব বলতে পারি এই দুটো টিমকে, যাদের ঐতিহ্য এবং ইতিহাস অনেক পুরনো আছে। তো সেই দুটো ক্লাবের সাথে একটা আই লিগের ক্লাব ডেম্পো এফসি তারা ড্র করছে, পরপর দুটো ম্যাচ ড্র করছে বড় বড় ক্লাবের সাথে। সেখানে ডেম্পো এফসির জন্য তো ভাই একটা তালি মারতে হবে, হেডস অফ ডেম্পো এফসি। দারুণ দারুণ পারফরমেন্স করেছে সুপার কাপে, যদিও তাদের সেমিফাইনালে যাওয়ার কোনো রাস্তা থাকলো না রাস্তা থাকলো না তারপরেও বলবো যে যেভাবে লড়াইটা করেছে ডেম্পো এফসি, যেভাবে লড়াকু মনোভাব নিয়ে এসেছিল সুপার কাপ খেলতে, তো সেই দিক থেকে তারা সাকসেস হয়েছে। তারা এটা আশা করেনি যে তারা সেমিফাইনাল খেলবে বলে, এটা আশা করেনি, কিন্তু তারা যে একটা বেটার পারফরমেন্স দেবে সুপার কাপে বড় বড় টিমের বিরুদ্ধে, সেটা আশা করে এসেছিল এবং সেটা করে দেখিয়েছে সেটা করে দেখিয়েছে ডেম্পো এফসি। তো পুরোটাই মোহনবাগান তারা হালকাভাবে নেওয়ার জন্য এটা হলো। মোহনবাগান যদি ডেম্পো এফসির বিরুদ্ধে তাদের ম্যান স্কোয়াড নামাতো, তাহলে অবশ্যই তারা ডেম্পো এফসিকে বিট করতে পারতো, এক গোলে দু গোলে যাই হোক ডেম্পো এফসিকে বিট করতে পারতো। এবং ডার্বি ম্যাচটা তাদের যদি তারা যদি ড্র করতে পারতো, সেখানে তারা সেমিফাইনালে পৌঁছে যেত। কিন্তু ডেম্পো এফসির সাথে ড্র করাতে ডার্বিটা মাস্ট উইন ম্যাচ হয়ে গেছে মোহনবাগানের কাছে, অন্যদিকে ইস্ট বেঙ্গলের কাছেও মাস্ট উইন ম্যাচ হয়ে গেছে, কারণ তারাও ডেম্পো এফসির বিরুদ্ধে ড্র করেছে এবং তারা চেন্নাইন এফসির বিরুদ্ধে ইস্ট বেঙ্গল যে পারফরমেন্সটা করেছে, যেখানে চেন্নাইন এফসিকে তারা চার শূন্য গোলে উড়িয়ে দিয়েছে, চার শূন্য গোলে। আর ইস্ট বেঙ্গল টিমটা মাঝে মাঝে এমন খেলে যে এই টিমটা খেলতেই জানে না মনে হয় মাঝে মাঝে। এর আগের পারফরমেন্সে আমরা দেখেছিলাম যে ডেম্পো এফসির বিরুদ্ধে কীরকম পারফরমেন্সটা করেছে, এবং কালকে আমরা যে দেখলাম চেন্নাই এফসির বিরুদ্ধে যে পারফরমেন্সটা করেছে, সেখানে চার শূন্য গোলে একটা বড় মার্জিনে হারিয়েছে চেন্নাই এফসিকে, বড় মার্জিনে হারিয়েছে। তো চার শূন্য গোলে হারানোটা এটা কম ব্যাপার না, যেখানে মহেশ এবং বিপিনের অসাধারণ যুগলবন্দি দেখেছি, অসাধারণ পারফরমেন্স দেখলাম, তাদের যে জুটিটা সেরা জুটি মনে হলো কালকে। তো ডার্বির আগে আমরা বিপিন সিংয়ের এরকম একটা পারফরমেন্স, মহেশ নারমের এরকম একটা পারফরমেন্স, আর আমরা দেখেছি মোহনবাগানের বিরুদ্ধে বিপিন সিংকে জ্বলে উঠতে দেখেছি আমরা।
মোহনবাগানের বিরুদ্ধে বিপিন সিং দারুণ পারফরমেন্স করে মোহনবাগানের বিরুদ্ধে। আর সেই সময় ডার্বির আগে মোহনবাগানের বিরুদ্ধে খেলার আগে এরকম একটা যে ছন্দ সে ফিরে পেয়েছে বিপিন সিং, এরকম একটা ফর্মে যে এসছে বিপিন সিং, এটা অবশ্যই মোহনবাগানের জন্য একটা দুঃখের বিষয় হয়ে দাঁড়াবে যে বিপিন সিং যে ফর্মেটা এসছে। যেখানে মহেশ সিং মহেশ সিং চেন্নাই এফসির বিরুদ্ধে তিনটে অ্যাসিস্ট করেছে, বিপিন সিং দুটো গোল করেছে। অন্যদিকে হিরোশি সে তার ইস্ট বেঙ্গল ক্লাবের হয়ে প্রথম গোল তুলে নেয় পেলেন্টিকে নাইনটি প্লাস ফোর মিনিটের মাথায় সে পেলেন্টিকের মধ্যে গোল করে ইস্ট বেঙ্গলের জার্সি সে প্রথম গোলটা তুলে নেয় এবং কেভিন ডিফেন্ডারও গোল করেছে। তো ইস্ট বেঙ্গল যে পারফরমেন্সটা দিয়ে পর এসেছে, ডার্বি খেলবে, যে পারফরমেন্সটা দিয়ে পর চেন্নাই এফসির বিরুদ্ধে যে পারফরমেন্সটা করে পর ডার্বি খেলবে, তো সেখানে ইস্ট বেঙ্গলের যে মনোভাবটা আছে সেটা আরও স্ট্রং হয়েছে ও যথেষ্ট তারা একটা মোটিভেটেড পেয়েছে এরকম একটা পারফরমেন্স দেওয়ার ক্ষেত্রে। তো অন্যদিকে মোহনবাগান তো তাদেরও বেটার পজিশনে ছিল, কিন্তু হোসে মলিনা নিজের থেকে নিজের থেকে পজিশনটা হারালো। এরপরে কি হবে যে মাস্টলি উইন হতেই হবে, ড্র ড্র হলে আর চলবে না, মোহনবাগানকে ড্র করলে আর চলবে না, মাস্টলি উইন হতেই হবে। কিন্তু হ্যাঁ, হোসে মলিনা আমি বলবো যে পুরোটাই খারাপ সেটা নয়, কিন্তু রিজার্ভ বেঞ্চের ছেলেদেরকে যে চান্স দিল খেলালো, এটাতে কী হলো, রিজার্ভ বেঞ্চের ছেলেরা মোটিভেটেড পেলে যে না তারাও মাঝে মাঝে ম্যাচ খেলতে পারবে, খেলতে পাবে। মোহনবাগানের যে রিজার্ভ বেঞ্চের আছে তারা ম্যাচ খেলবে, গেম টাইম পাবে, তো তাদের কি একটা মোটিভেটেড বাড়লো, ঠিক আছে। কিন্তু আমরা ডেম্পো এফসির বিরুদ্ধে রবসনকে এবং দিমিকে খুব বাজে পারফরমেন্স করতে দেখেছি, ভালো একদম পারফরমেন্স করতে দেখিনি দিমিকে এবং রবসনকে। কিন্তু চেষ্টা করেছিল হোসে মলিনা, চেষ্টা করেছিল লাস্টে ষাট মিনিটের পরে সবাইকে দেখেছিলাম, কিন্তু করতে পারেনি, সেই জয়টা এনে দিতে পারেনি ষাট মিনিটের পরে, যেখানে দারুণ পারফরমেন্স করেছে ডেম্পো এফসি, তো সেই জয়টা এনে দিতে পারেনি। তাহলে এখন যে ডার্বি কে উইন হবে, ডার্বি কে উইন হবে, এটাই হচ্ছে মেন বিষয় যে ডার্বি কে উইন হবে, যেখানে যে ডার্বি উইন হবে তারাই সেমিফাইনালে পৌঁছে যাবে। তো সেক্ষেত্রে যদি দেখি ইস্ট বেঙ্গলের যদি দেখি প্লেইং ইলেভেন এবং ফরমেশন, সেখানে সেম প্লেইং ইলেভেন এবং ফরমেশনে খেলবে। আমার তো মনে হয় না যে কোনো চেঞ্জেস করবে, কোনো চেঞ্জেস করবে না ইস্ট বেঙ্গল, পুরো সেম প্লেইং ইলেভেন এবং ফরমেশনে খেলাবে, যেখানে যাদেরকে আমরা দেখতে পেয়েছিলাম চেন্নাই এফসির বিরুদ্ধে, আমরা ডার্বিতেও তাদেরকে দেখতে পাবো, কারণ তারা যে পারফরমেন্সটা করেছে দারুণ পারফরমেন্স করেছে। যেখানে গোলকিপার গিল এবং যে চারজন ডিফেন্ডার্স থাকবে সেখানে অবশ্যই জয় গুপ্তা থাকবে লেফট ব্যাকে এবং রাইট ব্যাকে থাকবে মোহাম্মদ রাফিক এবং আনোয়ারকে এবং কেভিনকে দুজনকে সেন্টার ব্যাকে দেখতে পাবো, এবং যে দুজনকে ডিফেন্সিভ মিডে দেখতে পাবো সেখানে অবশ্যই সাউল ক্যাপসো এবং রাশিদকে দেখতে পাবো। যে তিনজনকে আমরা অ্যাটাকিংয়ে দেখতে পাবো সেখানে আমরা অবশ্যই সেখানে আমরা দেখতে পাবো স্যাম যে মিগুয়েল ফিগুয়েরা, মহেশ এবং বিপিন। অবশ্যই যেখানে বিপিন লেফটে স্টার্ট করবে, মহেশ রাইটে স্টার্ট করবে, বা মহেশ লেফটে করতে পারে, বিপিন রাইটে স্টার্ট করতে পারে এবং হামিদ আহাদেরকে আমরা দেখব এজ এ স্ট্রাইকার হিসাবে। স্যাম পরক্ষেত্রে আমরা হিরোশিকে দেখতে পারি। এবং মোহনবাগানের যে তাদের প্লেয়িং ইলেভেন এবং ফরমেশন হতে পারে, সেখানে মোহনবাগানও ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে খেলাতে পারে, ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে খেলাবে মোহনবাগানও, কারণ মোহনবাগান ডার্বির বিরুদ্ধে ডার্বি ম্যাচে তারা সেরা প্লেয়িং ইলেভেনটা নামাবে। যদি তাদের সেরা প্লেয়িং ইলেভেনটা দেখি, এবারে যেমন দেখলাম যে তারা রিজার্ভ বেঞ্চকে নামিয়েছে, কিন্তু ডার্বিতে সেরা প্লেয়িং ইলেভেনে দেখতে পাবো এবং তারাও জেতার জন্য একটা মরিয়া প্রচেষ্টা করবে। হোসে মলিনা, আমরা দেখেছি হোসে মলিনা ম্যাচটি ঠিক বার করে নেবে, আশা করছি হোসে মলিনা ম্যাচটি ঠিক বার করে নেবে, কারণ হোসে মলিনা শান্ত মানের কোচ, সে পুরো গেমটাকে ঠিকঠাক ভাবে বুঝে প্ল্যান করে পুরো গেমটাকে আমরা দেখেছিলাম যে আইএফএ শিল্ডের ফাইনালে তারা মনে হয়েছিল যে এবারে আইএফএ শিল্ডের ফাইনালটা ইস্টবেঙ্গলই পাবে, কিন্তু না, ইস্টবেঙ্গলের হাত থেকে ছিনিয়ে নেয় আইএফএ শিল্ডটা এবং আইএফএ শিল্ড উইন হয় মোহনবাগান। তো সেক্ষেত্রে হোসে মলিনার উপর একটা বিশ্বাস আছে, মোহনবাগান সমর্থকদের একটা বিশ্বাস আছে হোসে মলিনার উপর যে ঠিক ডার্বিটা হোসে মলিনা বের করে নেবেন। তো যদি মোহনবাগানের প্লেয়িং ইলেভেন এবং ফরমেশনে নিয়ে কথা বলি, সেখানে অবশ্যই আমরা ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দেখতে পাবো মোহনবাগানেরও, যেখানে আমরা গোলকিপারে দেখতে পাবো বিশাল কায়েতকে, কারণ বিশাল কায়েত দারুণ ফর্মে আছে, ভালো গোলকিপিং করছে, তো অবশ্যই বিশাল কায়েতকে আমরা প্লেয়িং ইলেভেনে দেখতে পাবো। এবং যে চারজনকে আমরা ডিফেন্সে দেখতে পাবো, সেখানে অবশ্যই আমরা টম এলড্রেড, অ্যালবাদো রদ্রিগেজকে আমরা দেখতে পাবো, রাইটে আমরা মেহতাবকে এবং লেফটে আমরা শুভাশিস বোসকে দেখতে পাবো। এই চারজনকে আমরা দেখতে পাবো। এবং যে দুজনকে ডিফেন্সিভ মিডে দেখতে পাবো, সেখানে অবশ্যই আমরা থাপাকে এবং আপুয়াকে দেখতে পাবো। এবং যে তিনজনকে আমরা অ্যাটাকিং মিডে দেখতে পাবো, সেখানে লিস্টান এবং মনবীর, এই দুজন আমরা জানি লিস্টান লেফটে স্টার্ট করবে, লেফট উইংয়ে স্টার্ট করবে এবং মনবীর রাইট উইংয়ে স্টার্ট করবে। এবং আমরা সাল আব্দুল সামাদকে দেখতে পারি বা জেসন কামিন্সকে দেখতে পারি, যেখানে রবসন যেভাবে পারফরমেন্স করেছে, তো সেক্ষেত্রে আমরা রবসনকে দেখব না। তো আমরা অবশ্যই আশা করছি সাল আব্দুল সামাদকে দেখতে পারি, সাল আব্দুল সামাদকে দেখবো, নয়তো আমরা জেসন কামিন্সকে দেখবো। আর একজন স্ট্রাইকার হিসাবে দেখবো আমরা জেমি ম্যাকলারেনকে। তো যেখানে আমরা দেখেছি জেমি ম্যাকলারেনকে ডেম্পো এফসির বিরুদ্ধেও কয়েকটা ভালো শট নিতে, কিন্তু যে গোল আসেনি, গোল করতে পারেনি। তো সেক্ষেত্রে আমরা জেমি ম্যাকলারেনকে একজন স্ট্রাইকার হিসাবে দেখব। আর এই এই থাকবে সেম প্লেইং ইলেভেন এবং সেম ফরমেশনেই খেলবে, কিন্তু যাই হোক ম্যাচটি উইন হতেই হবে। এখন যে ম্যাচটি উইন হবে তারাই সুপার কাপের ফাইনালে পৌঁছে যাবে এবং East Bengal চাইবে তাদের যে প্রথম থেকে একটা মানসিকতা আছে যে তারা সুপার কাপের ফাইনালে যাবে, সুপার কাপ উইন হবে এবং তারা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে খেলার জন্য যোগ্যতা অর্জন করবে। এটা ইস্ট বেঙ্গলের আছে এবং ইস্ট বেঙ্গল সমর্থকরাও চায়, সবাই চায় এই জিনিসটা যে তারা সুপার কাপে উইন হোক। যদি বাই চান্স সুপার কাপে যদি এখান থেকে বিদায় নিতে হয় তাহলে হয়তো আমরা অস্কার ব্রুজনকে আর আমরা দেখতে পাবো না, এক ম্যানেজার হিসাবে অস্কার ব্রুজনকে আমরা আর দেখতে পাবো না। সেখানে অস্কার ব্রুজনের পরবর্তীতে আমরা অন্য কাউকে দেখতে পারি একজন কোচ হিসাবে, কারণ অনেক সমর্থকরাই এটাই দাবি করছে যে এবারেও যদি অস্কার ব্রুজোন যদি তাদেরকে ট্রফি না দিতে পারে তো সেখানে আমরা অস্কার ব্রুজনের পরবর্তীতে আমরা অন্য কাউকে চাইব একজন ম্যানেজার হিসাবে, একজন কোচ হিসাবে। তো এটা আশা করছি ইস্ট বেঙ্গলের জন্য, অস্কার ব্রুজনের জন্য অনেক টাফ ম্যাচ, ঠিক আছে, অনেক টাফ ম্যাচ, তাদেরকে মাস্টলি উইন হতেই হবে। অন্যদিকে মোহনবাগানও চাইবে তাদের সমর্থকদেরকে খুশি করার জন্য সুপার কাপের ডার্বিটা উইন হতে এবং সুপার সুপার কাপটা উইন হতে চাইবে, কারণ মোহনবাগান এখনও পর্যন্ত সুপার কাপ উইন হয়নি, একবারও উইন হয়নি সুপার কাপ মোহনবাগান এখনও পর্যন্ত। তো সেক্ষেত্রে মোহনবাগান চাইবে তাদের সেরাটা দিতে এবং সুপার কাপটাও তাদের নামে করে নিতে এবং যে ট্রফি জেতার তাদের যে ঐতিহ্যটা, সেই ঐতিহ্যটা বজায় রাখবে মোহনবাগান। তো আশা করছি আমরা ডার্বিটা ভালো দেখতে পাবো। তো ভিডিও ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্টে তোমাদের মতামত জানাও যে কে উইন হবে এই ম্যাচটি, ডার্বি ম্যাচটি কে উইন হবে এবং কে ট্রফি উইন হবে, সুপার কাপ ট্রফি কে উইন হবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, কারণ এখানে তোমরা Indian football related video daily update পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।